অনেকেই অল্প টাকার মধ্যে একতলা Foundation করে 4 বেডরুম বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, তাদেরকে রিকমেন্ড করে বলবো আজ এই বাড়ির ডিজাইনটা দেখতে পারেন। একতলা মজবুত Foundation করে 4টে বেডরুমের একতলা বাড়ির টোটাল ডিজাইন কাজ কমপ্লিট করা হয়েছে। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা আপনারা যদি করতে চান দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে 34 ফিট 3 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে 37 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1267 স্কোয়ার ফিট, 2 শতাংশ 90 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। এবং Foundation থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ 9 লক্ষ টাকা। কিভাবে 9 লক্ষ টাকার বাজেটে এই বাড়ির টোটাল এতটুকু কাজ আমরা করেছি বা আপনারা কিভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে টোটাল বিষয় জেনে নিতে পারবেন। আরও যে বিষয়টি জানতে পারবেন, এই বাড়ির ফ্লোর প্ল্যান এবং কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য, কত টাকার মিস্ত্রি খরচ এবং কম বাজেটের ভিতরে কিভাবে শর্ট কলম মজবুত Foundation করে গ্রামের ভিতর আধুনিক বাড়ির ডিজাইন করবেন সেই বিষয়টি আপনাদেরকে শেয়ার করব। দর্শক, এই বাড়িটার সামনের দিকে পাবেন দুইটা বেডরুম এবং পিছন সাইডে দুইটা বেডরুম এবং মিডিল পয়েন্টে রয়েছে দুইটা টয়লেট, একটি ডাইনিং, একটি কিচেন। তো আমরা ফ্লোর প্ল্যান দেখব এবং কোথায় কিভাবে এই বাড়ির ডিজাইন প্ল্যানটি করা হয়েছে ভিজিট করবেন। দর্শক, সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে বেলকুনি। মেন গেট থেকে ওঠানো হবে বাড়িটার সিঁড়ি এবং বিম দেওয়া হয়েছে বাড়িটার ভিটা লেভেলে। বাড়িটার টোটাল কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে 16টি, ব্যাসের প্রয়োজন পড়েছে 16টি। বেস কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে, বেসে 12 মিলি রড, কলমে 4 পিস 16 মিলি রড, বিমেও 4 পিস 16 মিলি রড, বিমের সাইজ 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি। দর্শক, এই বাড়িটার ফ্লোর প্ল্যান উপর থেকে কোথায় কিভাবে করা হয়েছে বাড়িটার ফ্লোর প্ল্যান সেটা একটু দেখুন। 7 ফিট গাঁথুনি করা হয়েছে, তার উপরে দেওয়া হবে লিন্টন। এই সাইডে পাবেন দুইটা বেডরুম, একটি ডাইনিং, পিছন সাইডের দিকে আছে একটি কিচেন, মিডিল পয়েন্টে আছে দুইটা রুমের মিডিল পয়েন্টে আছে বাম সাইডে দুইটা টয়লেট। তো এই বাড়ির যে টোটাল ফ্লোর প্ল্যানটি সেটা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। দর্শক, রুমের সাইজগুলো এবং কি পরিমাণ মালামালের প্রয়োজন পড়েছে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। দর্শক, এটা হলো মেন গেট। মেন গেট থেকে ওঠানো হবে সিঁড়ি। মেন গেটের সামনেই খোলামেলা ডাইনিং, পিছন সাইডে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের মিডিল পয়েন্টে রয়েছে কিচেন। কিচেনের সাইজটাও বুঝে নেবেন। মোট এই পর্যন্ত গাঁথুনির জন্য ইটের প্রয়োজন পড়েছে 10,000, পিকেটের প্রয়োজন পড়েছে 6,000। বেস ঢালাই, বিম ঢালাই এবং লিন্টন ঢালাইয়ের খোয়া পর্যন্ত এবং রডের প্রয়োজন পড়েছে মোট Foundation ও লিন্টন দিয়ে 1675 কেজি, 1700 কেজি রড ধরতে পারেন। সিমেন্টের প্রয়োজন পড়েছে 170 ব্যাগ।
দর্শক, টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে নিন। এটা হলো সমস্তটাই ডাইনিংয়ে রাখা হয়েছে একটি জানালা এবং পিছন সাইডের যে রুমগুলা তার সাইজগুলো কিন্তু প্ল্যানের সাথেই মিলিয়ে দেখে নেবেন। এই রুমের 7 ফিট গাঁথনি করা হয়েছে। 7 ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে লিন্টন দেওয়া হবে। বাজেট কম থাকলে এভাবে short column Foundation করে আপনারা গ্রামের ভিতর একতলা ভবন করতে পারেন। দর্শক, এটা হলো কিচেন। কিচেন থেকে বের হয়েই পিছনের সাইডে আরও একটি রুম দেখতে পাবেন। এই রুমেরও সেম 7 ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হবে এবং এই সাইডে আছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমান্ড। এটা হলো সমস্তটা মেন গেট। আশা করি টোটালভাবে ফ্লোর প্ল্যানটি বুঝতে পেরেছেন। বাড়িটার এতটুকু কাজের জন্য হয়েছে মিস্ত্রি খরচ 1,20,000 টাকা। দর্শক, ক্লিয়ারভাবে দেখে নিন। এটা হলো কি টয়লেট, 7 ফিট বাই 5 ফিট টয়লেটের সাইজ এবং 10 মিলি রড দিয়ে বাড়িটার 3 ইঞ্চি টয়লেটের ছাদ দেওয়া হবে এবং এই রুমের সাথে পাবেন একটি বেলকনি। এটা সামনের দিকের একটি বেডরুম। এই রুমের সাইজ একটু বড়। দর্শক, এই বাড়িটার টোটাল যে কাজ করা হয়েছে এই ফ্লোর প্ল্যান অনুযায়ী দেখে নিন। building য়ের দৈর্ঘ্য 34 ফিট 3 ইঞ্চি, প্রস্থ 37 ফিট এবং এই বাড়ির টোটাল ছাদ 1267 স্কোয়ার ফিট। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন দিকে দুইটা বেডরুম, পিছনের দুইটা রুমের মিডল পয়েন্টও রয়েছে আপনার কিচেন এবং দুই সাইডে, এই সাইডে বাম সাইডে করা হয়েছে দুইটা টয়লেট এবং এই সাইডের টয়লেটের জায়গা থেকে করা হয়েছে অসংখ্য বড় ছোট ডাইনিং, পিছনের রুমটা একটু ছোট করে। আশা করি টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। দর্শক, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী 16টি কলমের মাধ্যমে এই বাড়ির টোটাল কাজ করা হয়েছে। 24 লক্ষ টাকার বাজেটে বাড়িটা কমপ্লিট করতে পারবেন।